সঙ্গীত জগতের বেশ নামী শিল্পী। আকাশবাণীতে দীর্ঘদিন ধরে অনুষ্ঠান করেছেন, বহু রেকর্ড রয়েছে তাঁর। পরবর্তী সময় যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বাণীচক্রে শিক্ষকতাও করেছেন। শুক্রবার সকালে প্রখ্যাত প্রবীণ সঙ্গীত শিল্পী সুপ্রকাশ চাকির অসুস্থতা এবং আর্থিক সমস্যার খবর পৌঁছয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি নিজে সশরীরে উপস্থিত হতে না পারলেও মন্ত্রী ইন্দ্রনীল সেনকে নির্দেশ দেন সুপ্রকাশ বাবুর বাড়িতে গিয়ে খোঁজ খবর নেওয়ার। পাশাপাশি তার চিকিৎসায় সরকারি সহযোগিতার আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সঙ্গীত শিল্পী তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, স্থানীয় বিধায়ক লাভলি মৈত্র এবং স্থানীয় চেয়ারম্যান পল্লব কুমার দাস সকলে একসঙ্গে সুপ্রকাশ বাবুর বাড়িতে গিয়ে দেখা করেন তার সঙ্গে। তার পরিবার এবং তার সঙ্গে কথা বলার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পাশে থাকার বার্তাও পৌঁছে দেন তিনি। সেই সঙ্গে মন্ত্রী ইন্দ্রনীল সেন নিজে ব্যক্তিগত সঞ্চয় থেকে 1 লক্ষ টাকা তুলে দেন সুপ্রকাশ চাকির হাতে। গোটা বিষয়টি নিয়ে এদিন তিনি জানান,
দেখুন, গতকাল দেখার পর খালি আমার না, প্রত্যেকেই যারা গান বাজনার সঙ্গে যুক্ত তারা সবাই সুপ্রকাশ দাকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং ওনার বহু গান আমরা ছোটবেলা থেকে শুনেছি। আমার ভাগ্য হয়নি যে ওনার থেকে গান বাজনা শেখা, কিন্তু এনাদের গান শুনেই আমরা বড় হয়েছি। প্রত্যেকে আমরা খুব ভারাক্রান্ত এবং এখানে এসে আমার ভালো লাগলো যে ওনার শরীর এবং বৌদিও আছেন, তারা রয়েছেন এবং এখানকার বিধায়ক, এখানকার চেয়ারম্যান এবং এখানকার যারা প্রতিবেশী রয়েছেন তারা অত্যন্ত নিজের মতো করে ওনার দেখভাল করছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও অবগত এবং উনি বলেছেন যে রাজ্য সরকারের তরফ থেকে এটা শুধু ওনার জন্য নয়, আপনারা জানেন 2011-র পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী শিল্পীদের যে সম্মান দেওয়া উচিত সরকারের, তার পথ উনি দেখিয়েছেন এবং উনি আমার মাধ্যমে ওনাকে জানাতে বলেছেন যে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আছেন। আমি এসেছি, আমি আজকে মন্ত্রী হিসাবে আসিনি, আমি একজন ছোট শিল্পী ইন্দ্রনীল সেন হিসেবে এসেছি এবং সামান্য কিছু আমার তরফ থেকে ওনাকে আমি দিয়ে গেলাম। এবং
অন্যদিকে মুখ্যমন্ত্রীর সহযোগিতায় অত্যন্ত খুশি সস্ত্রীক সুপ্রকাশ চাকি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন,
খুশি যে বলে বোঝাতে পারবো না। কত বছর পরে দেখলাম, আমার ভাসুরের কাছে পড়তেন, আমার উপরে যেতেন, এটাই আমার বিশেষ পাওয়া, বিরাট পাওয়া। তোমাদের সবাইকে দেখে এবং ওকে দেখে আমার এত ভালো লাগলো।
সত্যিকারের সত্যি।
এত ভালো লাগলো যে কি বলবো, আমরা দুজনেই ভীষণ খুশি।
খুবই খুশি। মানে প্রথম কথা, এতদিন বাদে আমি অনেকবার চিন্তা করেছি, সেই মানুষটা দীর্ঘদিন আমি দেখি না, আজকে এইভাবে একটা মনের মানুষকে দেখে মনে হচ্ছে, আর সবাইকে দেখে মনে হচ্ছে একটা চাঁদের হাট বসেছে। এটা আমি কোনোদিন জীবনে ভুলবো না, যে কদিন আছি আমি এটা মনে রাখবো।
Bureau report, Najore Bangla.